বন্ধুরা, শুরু করি আজকের আলোচনা। আমরা এবিটিএ টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশের আর জিওগ্রাফির পেজ সলভ করবো। তোমরা জানো জিওগ্রাফির আমরা এমসিকিউ এবং এসএকিউ প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করছি, যে কারণে আমাদের কিন্তু একটু সময় লাগছে। তো ইতিপূর্বে আমরা তেরো, উননব্বই এবং একশো একান্ন কমপ্লিট করেছি। তো এই ভিডিওর মাধ্যমে আমরা একশো ছিয়াত্তর পেজের সম্পূর্ণ এমসিকিউ এসএকিউ প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমরা আলোচনা করব। তো আমরা সরাসরি চলে যাই আমাদের প্রথম এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নপত্রে। আমাদের প্রথম প্রশ্ন কী রয়েছে দেখো, ভূঅভ্যন্তরে যে শিলাস্তরে জল পরিবাহিত হয় কিন্তু তার সঞ্চয় হয় না সেটাকেই উত্তর হচ্ছে ভাদস স্তর। দ্বিতীয় প্রশ্ন, ভৌমজলের ক্ষয়ের ফলে উপপৃষ্ঠীয় খাঁজগুলিকে কি বলে? উত্তর হচ্ছে ল্যাপিস। পরবর্তী প্রশ্ন, ভারতের মালাবার উপকূল কোন ধরনের উপকূল? উত্তর হচ্ছে উত্থিত উপকূল। পরবর্তী প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্রের শেষে সমপ্রায় ভূমিতে গঠিত হয় কি? উত্তর হচ্ছে মোনাডনক। পাখির পালকের মতো দেখতে নদী নকশাকে কি বলে? উত্তর হচ্ছে পিনেট আকৃতির নদী নকশা। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকার এ ও বি স্তরকে একত্রে কি বলা হয়? উত্তর হচ্ছে সোলাম। নদীবাহিত পলল মৃত্তিকা যে ধরনের মাটি অর্থাৎ পলি মৃত্তিকা সেটা হচ্ছে এন্টিসল গোত্রের। ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রস্থলে শান্ত পরিবেশযুক্ত স্থানকে কি বলা হয়? ঘূর্ণবাতের চক্ষু বলা হয়। বায়ুমণ্ডলের সমোষ্ণতল ও সমচাপতল সমান্তরালে হলে তখন তাকে কি বলা হয়? ব্যারোট্রপিক। আর যদি এরকম ক্লোজ হয়ে যেত তখন ব্যারোক্লিনিক। বায়ু সঞ্চয়নের পরোক্ষ তাপীয় কোষ কোনটি? উত্তর হচ্ছে ফেরেল। পরবর্তী কোশ্চেন হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বাধিক জৈব বৈচিত্র্য কোথায় দেখা যায়? নিরক্ষীয় অঞ্চলে। ভূমিক্ষয় কী ধরনের দুর্যোগ? একটা প্রাকৃতিক দুর্যোগ। জলসেচের সুবিধাযুক্ত স্থানে যে ধরনের কৃষি ব্যবস্থা গড়ে ওঠে সেটা কি? সেচন কৃষি। স্বাদে গন্ধে ও অতুলনীয় শ্রেষ্ঠ কপিটির নাম কি? দেখো এখানে উত্তর কিন্তু হবে আরবীয় কপি, কিন্তু অনেক বইয়ে কিন্তু রোবাস্টা কপিরও নাম রয়েছে, কিন্তু মনে রাখবে আরবীয় কপি কিন্তু অতুলনীয় এবং শ্রেষ্ঠ কপি। আচ্ছা, পরের প্রশ্ন চলে আসি, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্প প্রকল্প গড়ে উঠেছে কোথায়? উত্তর হচ্ছে হলদিয়াতে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ভারতে যে রাজ্যে প্রথম সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। চব্বিশ ইন্টু সাত উদ্যোগ যে শিল্পের সঙ্গে যুক্ত সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? N H forty four. একটি প্রায় শূন্য জনসংখ্যা বৃদ্ধির দেশ নাম কি? উত্তর হচ্ছে সুইডেন। তারপর হচ্ছে গ্রামীণ বসতির বেশিরভাগ মানুষ নিযুক্ত থাকে কিসের সঙ্গে? কৃষিকাজের সঙ্গে। ছত্তিশগড় রাজ্যটি কবে গড়ে ওঠে? দু হাজার এক সালে। পরেই আমাদের রয়েছে এসএকিউ টাইপের প্রশ্ন। আমরা এসএকিউ টাইপের প্রশ্ন এর আগেও তোমাদের সামনে বিভিন্ন সময় তুলে ধরেছি, উত্তরগুলো আমি একটু বুঝিয়ে বুঝিয়ে তোমাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, আজও কিন্তু সেইভাবেই তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখো, পর্যায়ন কাকে বলে? আমি তোমাদের এর আগেও বলেছিলাম যে অবরোহণ আরোহণের সম্মিলিত প্রক্রিয়া হলো পর্যায়ন। কারণ পর্যায়নে কী হয়, কোনো স্থান উঁচু এবং কোনো স্থান নিচু, দুটোর মধ্যে একটা ব্যালেন্স আসার চেষ্টা করে বা সমতা আসার চেষ্টা করে, এটাই কিন্তু হলো পর্যায়ন। অর্থাৎ তুমি যদি লেখো ক্ষয় ও বহনের সরি ক্ষয় ও সঞ্চয়ের সম্মিলিত প্রক্রিয়া হলো পর্যায়ন, তাতেও হবে। নিজের মতো করে লিখবে, বারবার বলছি, কোনোদিনও জিওগ্রাফির বিষয়টা মুখস্থ করার চেষ্টা করবে না। দ্বিতীয় প্রশ্ন ছিল ফেস কাকে বলে? ফেসটা কি একটুখানি বুঝে নাও। মনে করো এখানে একটা সমুদ্র রয়েছে, এই জায়গাটা জলভাগ, তো এখান থেকে সমুদ্রের বাতাস প্রবেশ করছে। তো সমুদ্রের বাতাস প্রবেশ করতে গিয়ে কিছুটা বাতাস এমনি একা একা সামনের দিকে চলে যায়, মানে এরকমভাবে তো নিচের দিকে হট করে নেমে আসতে পারে না। তাহলে কী হয়, বাতাসটা সোজাসুজি সামনের দিকে কিছুটা এগিয়ে গেল। এই যে কিছুটা পথ এক্সট্রা এগিয়ে গেল, এই এক্সট্রা এগিয়ে যাওয়াটাই হচ্ছে তোমার ফেস। আবার ধরো ঠিক একইভাবে ধরো এই সমুদ্রের দিক থেকে যদি আমি কল্পনা করি, তা ধরো এই এইটা ধরো এই সমুদ্র, সরি উল্টে গেল ছবিটা, মনে করো এরকম, তাই তো, এই অংশটা ধরো সমুদ্র, তো এই সমুদ্রের বায়ু কিছু পথ দ্রুত গতিতে এর মধ্যে চলে গেল, এই যে ফাঁকা জায়গাটায় চলে গেল বাধাহীনভাবে, কোনো বাধা পেল না উপকূল অঞ্চলে। তারপরে এখানে গাছপালা রয়েছে, এখানে বাধা পেলো। তো এই যে যে দ্রুত গতিতে সমুদ্র ছেড়েও সমুদ্রের বায়ু কিছুটা পথ এক্সট্রা চলে এলো, এই বায়ুটাকেও কিন্তু ফেস বলা হয়। অর্থাৎ এদিক থেকেও যেতে পারে, এদিক থেকেও যেতে পারে। তাই বলছে কি সমুদ্র থেকে তটভূমির দিকে ধাবিত সমুদ্র তরঙ্গকে বলে ফেস। একদম শর্টকাট ডেফিনেশন। কি বললাম? সমুদ্র থেকে তটভূমির দিকে ধাবিত সমুদ্র তরঙ্গ, সরি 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 এই যে উন্মুক্ত সমুদ্রপৃষ্ঠের ওপর দিয়ে বাধাহীনভাবে প্রবাহিত যতটা দূরত্ব অতিক্রম করতে পারে, বাধাহীনভাবে বায়ুপ্রবাহ যতটা দূরত্ব অতিক্রম করতে পারে তাকেই ফেস বলে। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসি। কি বলছে দেখো, সম্মুখ সমুদ্র তরঙ্গ কি? সম্মুখ সমুদ্র তরঙ্গ হচ্ছে সমুদ্র তরঙ্গ, এই যে এক কোনো একটা ধরো এই একটা জায়গা সমুদ্র, সমুদ্রভাগ, তো এই সমুদ্র কি হয় কিছুটা পথ এমনিই চলে আসে না, জল বা জোয়ার ভাটা খেলার সময় জোয়ারের জলে উঠে যায়, ভাটার জলে নেমে যায়। এই যে জিনিসটা একা একা যাওয়া আসা করে, এই জায়গাটাই হচ্ছে সম্মুখ তরঙ্গ। সংজ্ঞাতে কি লিখবে? সমুদ্র থেকে তটভূমির দিকে ধাবিত, একটুখানি শর্ট করে দিই আমি, কি বলছে দেখো, সমুদ্র থেকে তটভূমির দিকে ধাবিত সমুদ্র তরঙ্গকে বোঝায় সম্মুখ সমুদ্র তরঙ্গ। একদম সহজ, মানে সমুদ্র থেকে তটভূমির দিকে যে তরঙ্গ যায় সেটাই হচ্ছে সম্মুখ সমুদ্র তরঙ্গ। ওকে, পরবর্তী প্রশ্ন, নিকবিন্দু কাকে বলে? আমি এর আগে আগে পরেও তোমাদের বলেছিলাম নিকবিন্দু কি, আমি বলে দিই। এই সংজ্ঞাটা আমি আগেও ভিডিওতেও বলেছি যে নদীর পুনর্জীবন লাভের ফলে নদীর দৈর্ঘ্য বরাবর যে স্থানে মৃদু পুরাতন ঢাল এবং নতুন খাড়া ঢালের সংযুক্তি গঠনজনিত খাঁজ তৈরি হয় সেই খাঁজকেই বলা হয় নিকবিন্দু। এই যে আমি বুঝিয়েছিলাম যে নদীর পুনর্জীবন লাভ হলে কী হলো, কোনো স্থানে জলপ্রপাত সৃষ্টি হলো, জলপ্রপাতের ফলে এই যে যে তলটা তৈরি হলো, যে তল বরাবর জলটা আবার নতুন করে আসবে, সেই তলটাকেই বলা হচ্ছে নিকবিন্দু, সেই বিন্দুটাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, পূর্ববর্তী নদী কাকে বলে? তো এটা যদি একটু বুঝিয়ে দিই তাহলে বিষয়টা আরও অনেকটা সহজ হবে। মনে করো একটা জায়গাতে নদী চলছে, নদীটা এই পথটা দিয়ে ধরো নদী চলছে, ঠিক আছে, এই পথটা দিয়ে ধরো নদী চলছে, তো কোনো কারণে এখানে একটা ভূমিকম্প হয়ে গেল, এর উপরে পাহাড় তৈরি হলো, তো নদীটার পথটা কি বন্ধ হয়ে গেল। কিন্তু কোনো কারণবশত এই নদী কিন্তু অন্য পথ তৈরি করলো না। পাহাড় হলে কী হবে, নদী ঘুরে ঘুরে যাবে, কিন্তু নদী কী করলো, চুপচাপ বসে রইলো। সে ধীরে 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 নদীটাকে কেটে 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 সে তার পুরনো যে পথ, সেই পথটাকে সে আবার নতুন করে তৈরি করলো। এই ধরনের নদী যাদের সেই পুরনো যখন জন্ম হয়েছিল নদী, সেই জন্মলগ্নের যে পথ, সেই পথটাকেই সে টিকিয়ে রেখেছে, তাকে কোনো বাধা তাকে ধরে রাখতে পারেনি, সেই ধরনের নদীকে বলা হয় পূর্ববর্তী নদী। তো সংজ্ঞা হিসেবে আমরা কি লিখবো, এটাই লিখবো। দেখো, ভূতাত্ত্বিক পরিবর্তন হলেও কোনো নদী যদি নিম্নক্ষয়ের সাহায্যে সেই অঞ্চলের ভূ উন্নয়নের সাথে সামঞ্জস্য রেখে তার পূর্বেকার প্রবাহ বজায় রাখতে সক্ষম হয়, তখন তাকে পূর্ববর্তী নদী বলে। বোঝা গেল, মানে প্রথমে যেভাবে চলতো ঠিক সেইভাবেই যদি চলে তখনই তাকে পূর্ববর্তী নদী বলা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। তো একদম সহজ জিনিস যে বৃক্ষের শাখার মতো যে জলনির্গম প্রণালী তাকে বলা হয় বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। সংজ্ঞা হিসেবে কীভাবে লিখবো, বিভিন্ন উপনদী পরস্পরের সাথে যুক্ত হয়ে বৃক্ষের শাখা প্রশাখার মতো যে জলনির্গম প্রণালী সৃষ্টি করে তাকে বৃক্ষরূপী জলনির্গম প্রণালী বলে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখেন একটু।
আচ্ছা, মৃত্তিকার ক্যাটেনা কি? মৃত্তিকার ক্যাটেনা একদম সহজ কথায় যদি বলি, মৃত্তিকার ক্যাটেনা হচ্ছে পার্বত্য অংশে, পার্বত্য উপত্যকায় যদি আমরা দেখি তখন আমরা তাকালে দেখতে পাবো এরকম কতগুলো লেয়ার আছে, এক একটা লেয়ারের মৃত্তিকার এক এক রকম দৃশ্য বা এক এক রকম কালার হয়। কেন কালার হয়? এর প্রধান কারণ হচ্ছে এই মৃত্তিকায় জলের ব্যাপার, যে এখানে জল, এখানে যে খনিজ রয়েছে সেই খনিজের জল কেমন গ্রহণ করছে, এ কেমন গ্রহণ করছে, এ কেমন গ্রহণ করছে, এ কেমন গ্রহণ করছে। তাহলে শুধুমাত্র জলের পরিমাণের গ্রহণের উপরে ভিত্তি করে প্রত্যেকটা লেয়ারের রং আলাদা হয়। এই কারণে এই যে যে স্লোপটা দেখা যায়, যে রঙের যে বৈপরীত্যটা দেখা যায়, এটাই হচ্ছে মৃত্তিকার ক্যাটেনা। ওকে, সংজ্ঞা হিসেবে কি লিখবো দেখো, একই জলবায়ু ও মূল শিলাযুক্ত অঞ্চলে পার্বত্য ভূমিঢালে শুধুমাত্র জল নিকাশি ব্যবস্থা ও ভূমিরূপের পার্থক্যের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন মৃত্তিকার সৃষ্টি হয়, তাকে মৃত্তিকার ক্যাটেনা বলে। মৃত্তিকার সৃষ্টি হয় বা মৃত্তিকার রঙের সৃষ্টি হয়, দিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, কি বলছে দেখো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে? আমি তোমাদের জন্য একটু নোটস করেছিলাম, মানে প্রথমে খাতায় লিখছিলাম, খাতায় লিখতে লিখতে কষ্ট হয়ে গেল, তারপর একটু টাইপ করেছিলাম। তো যাই হোক, আমি তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে, তোমরা একটু আমি একটু এরকমভাবে দেখাই তাহলে বিষয়টা তোমরা দেখতে পাবে। কীভাবে লিখবে, যে মাটিতে প্রচুর জল থাকা সত্ত্বেও খনিজ লবণের পরিমাণ অত্যাধিক হওয়ায় সাধারণ উদ্ভিদ জল শোষণে অক্ষম, এই ধরনের মৃত্তিকাকে শারীরবৃত্তীয় শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। সুন্দরবনে এই জাতীয় মৃত্তিকা পাওয়া যায় এবং এই মাটিতে সুন্দরী, গরান, হেতাল ইত্যাদি জন্মায়। একদম সহজে এটাই লিখতে পারো। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি রয়েছে দেখো, কি রয়েছে, ঘূর্ণবাতের সংজ্ঞা দাও। ঘূর্ণবাত কাকে বলে? তো এটা তো একদম সহজ, ছোটবেলা থেকে পড়ে আসছি আমরা, যে কোনো স্বল্প পরিসর স্থান কোনো কারণে হঠাৎ উষ্ণ হলে গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয় এবং বায়ুচাপের সমতা রক্ষা করার জন্য পার্শ্ববর্তী অঞ্চলের বায়ু প্রবল বেগে নিম্নচাপ কেন্দ্রের দিকে ধাবিত হয় এবং কালক্রমে ঊর্ধ্বগামী হয়, এই বায়ুকে ঘূর্ণবাত বলে। ঠিক আছে, কোনো একটা নির্দিষ্ট ছোট একটা স্থানে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো কি বলছে, হয়ে গেল ঘূর্ণবাতের পরের প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কি? এটা তো একদমই সহজ। তো গর্জনশীল চল্লিশা কাকে বলে কি লিখবো দেখো, দক্ষিণ গোলার্ধে, এই কথাটা কিন্তু বলতে হবে, দক্ষিণ গোলার্ধে স্থলভাগ অপেক্ষা সমুদ্রের বিস্তার বেশি হয়, পশ্চিমা বায়ু বাধাহীনভাবে প্রবল বেগে গর্জন করে প্রবাহিত হয়, প্রবল বায়ু প্রবাহের কারণেই চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা গর্জনশীল চল্লিশা নামে পরিচিত। ওকে, পরবর্তী প্রশ্ন, আইটিসিজেড কি? এটা আমি লিখিনি আর ইন্টারট্রপিক্যাল কনফারেন্স জোন, কারণ এর আগে পরে বলেছি। বায়োম কাকে বলে? একদম সহজ সংজ্ঞাতে তোমরা কি লিখবে, পৃথিবীর কোনো বিশাল অঞ্চলে প্রায় একই বৈশিষ্ট্য সম্পন্ন জীব সম্প্রদায়কে একত্রে যে সুসংহত জীবন গড়ে তোলে, একত্রে যে সুসংহত জীবন গড়ে তোলে তাকে বায়োম বলে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে কি, মিলেট কি? তো মিলেট তো আমরা সবাই জানি কি, জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি কয়েকটি ক্ষুদ্র দানাশস্যকে একত্রে মিলেট বলা হয়। পরবর্তীটা রয়েছে কি, শস্য প্রগাঢ়তার সূত্রটি কি? শস্য প্রগাঢ়তার সূত্র কি হবে? মোট চাষের জমি বাই মোট প্রকৃত চাষের জমি ইন্টু হান্ড্রেড। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নিই, ভারতের, আচ্ছা একটা প্রশ্ন বাদ চলে গেছে, ভারতের বন্যাপ্রবণ রাজ্যের নাম কি? এটার উত্তর হচ্ছে আসাম, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসি, মিশ্র কৃষির সংজ্ঞা দাও। দেখো মিশ্র কৃষি মানে হচ্ছে কৃষি হবে তার সঙ্গে অন্যান্য আরও বিভিন্ন রকম জিনিস, যেমন পশু পাখি, হাঁস মুরগি এসব প্রতিপালন হবে, তখন তাকে মিশ্র কৃষি বলে। কি লিখবো সংজ্ঞাতে? অনুকূল প্রাকৃতিক ও সাংস্কৃতিক পরিবেশের সুযোগ নিয়ে যে বাণিজ্যিক কৃষি ব্যবস্থায় একই কৃষি খামারে কৃষি জমি থেকে ফসল উৎপাদনের সাথে সাথে পশুপালন ও হাঁস মুরগি প্রতিপালন এবং ফল ও শাকসবজি উৎপাদন করা হয় তাকে মিশ্র কৃষি বলা হয়। আচ্ছা, পরের প্রশ্নে চলে আসি আমরা, বিশুদ্ধ কাঁচামাল কি? একদম সহজে লিখতে পারো, যা যে কাঁচামালের পণ্যসূচক এক বা একের কম তাকে বলে বিশুদ্ধ কাঁচামাল, বা এভাবেও লিখতে পারো যেসব কাঁচামাল শিল্পজাত দ্রব্য পরিণত করলে তার ওজনের কোনো পরিবর্তন হয় না এবং পণ্যসূচক এক বা তার কম হয় তখন তাকে বিশুদ্ধ কাঁচামাল বলে। আচ্ছা, পরবর্তী question, break of bulk point. Break of bulk point মানে তো তোমরা ভালো করেই জানো যে কোনো একটা অংশে হঠাৎ করে যদি থেমে যেতে হয় তখন সেখানে এক বলা হয় ব্রেক অফ বাল্ক পয়েন্ট। মানে আমি ধরো এখান থেকে যাচ্ছি একটা জায়গায়, বোঝাতে গেলে তো অনেক সময় লাগে, ধরো এখান থেকে একটা জায়গায় আমি যাচ্ছি, তো যেতে গিয়ে মাঝখানে একটা জায়গায় একটা নদী পার হতে হলো, তারপরে আবার পরের অংশ যেতে হলো, তাহলে এখানটা আমাকে দাঁড়াতে হচ্ছে। সেই দাঁড়ানোর সময় এখানে আমার কী হলো, একটা গাড়ির দিয়ে মালপত্র নামাতে হলো, নামিয়ে সেই আবার সেই নদীটাকে পার করলাম, তারপরে আবার আর একটা গাড়িতে ওঠালাম। এই যে যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটাকেই বলা হয় ব্রেক অফ বাল্ক পয়েন্ট। অর্থাৎ বুঝতে পারলেন নিশ্চয়ই যে কোনো জায়গা থেমে যাওয়া। তো কীভাবে সংজ্ঞাটা লিখব? পণ্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য এবং পরিবহনের মাধ্যমগুলির ভিন্নতার কারণে বা পরিবহনের সুবিধার কারণে পণ্যদ্রব্যকে ছোট ছোট ভাগে ভাগ করে বন্টন করার জন্য যে স্থানে পণ্য সামগ্রীর পরিবহনের মাধ্যম পরিবর্তন করা হয় তাকে ব্রেক অফ বাল্ক পয়েন্ট বলা হয়। পরবর্তী প্রশ্নতে আমরা চলে আসি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি বলছে ব্রেক অফ বাল্ক পয়েন্টের পরে? আচ্ছা, পুনর্রপ্তানি বাণিজ্য কাকে বলে? কি লিখবো? একদম সহজে যদি লিখতে হয় তাহলে এটাই লিখবো যে পুনরপ্তানি বাণিজ্য কি? ধরো একটা লোক একটা মাল কিনলো, মাল কিনে সে সেই জিনিসটাকে আর এক জায়গা বিক্রি করে দিল, সে নিজে কাজে লাগালো না। মানে একজন একটা মাল কিনলো, ধরো আমি একটা মাল কিনলাম, মাল কিনে সেই গাড়িটার দিয়ে আমি মালটা ফাঁকা করলাম না, ফাঁকা না করে সেই মালটাকে আমি আরেকজনের কাছে বিক্রি করে দিলাম। তার মানে কি আমি কিনলাম একজনের কাছ থেকে, কিনে সেইটাকে আবার আরেকজনকে বিক্রি করে দিলাম। এই যে বিষয়টা, এটাই হচ্ছে পুনর্রপ্তানি। বোঝা গেল? এই ধরনের যে বাণিজ্য সেটাই হচ্ছে পুনর্রপ্তানি বাণিজ্য। তাহলে সংজ্ঞাতে আমরা কি লিখব? তো সংজ্ঞাতে কি লিখবো, আমি কোথায় যেন লিখে রেখেছি, এই যে বিদেশ থেকে বা কোনো দেশের ব্যবসায়ীর কাছ থেকে পণ্য সামগ্রী আমদানি করে তা পুনরায় আবার অন্য কোনো দেশে রপ্তানি করা হলে, হ্যাঁ, তখন তাকে পুনর্রপ্তানি বন্ধ। অন্য কোনো দেশে না দিয়ে অন্য কোনো ক্ষেত্রে, ক্ষেত্রে কথাটা লিখবে সেটা বেটার হবে। অন্য কোনো ক্ষেত্রে রপ্তানি করা হলো বা অন্য কোনো স্থানে রপ্তানি করা হলে তখন তাকে পুনর্রপ্তানি বলে। কারণ পুনর্রপ্তানিটা যে শুধু দেশে হবে সেটা নয়, বিদেশেও হতে পারে, ঠিক আছে, অন্য কোনো দেশে বা নিজের দেশে, যাই হোক, মূল বিষয়টা হলো তাই যে মাল এক জায়গা থেকে কিনে আর এক জায়গায় বিক্রি করা। পরের প্রশ্ন, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? তাহলে কি জন্মমৃত্যুর হার যদি সমান হয় তখন শূন্য জনসংখ্যা বৃদ্ধি। তাই কি লিখবো? যেসব দেশে জন্ম ও মৃত্যু হার প্রায় সমান সেসব দেশে জনসংখ্যা বৃদ্ধির হার হয় না বললেই চলে, একেই শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলে, যেমন জার্মানি, জাপান, সুইডেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে কি, ক্রিয়ামূলক অঞ্চলের সংজ্ঞা দাও। ক্রিয়ামূলক অঞ্চল বা ফাংশনাল রিজিয়ন কাকে বলে? কোনো অঞ্চল যখন আর্থসামাজিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে একটি ক্রিয়ামূলক সংহতি ও পারস্পরিক নির্ভরতার ভিত্তিতে ভাগ করা অথবা পৃথকভাবে চিহ্নিত করা হয় তখন সেই অঞ্চলকে কার্যকরী অঞ্চল বলা হয়। এই হলো আমাদের এই সেটটার প্রশ্নোত্তর বললাম। এর পরবর্তী ভিডিওতে যেহেতু লং লং ভিডিও হয়ে যাচ্ছে সেহেতু পরবর্তী ভিডিওতে পরের পেজ করবো, মানে অনেক ভিডিওতে তোমরা নোটিফিকেশন পাবে না, চ্যানেলের সঙ্গে একটু ফলো করো, অবশ্যই পাবে। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি, আসবো পরের ভিডিওতে।